হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ফুটন্ত গরম দুধে পটল দিয়ে রান্না করে খেয়েছেন কখনো? তাহলে আজকে এই রেসিপিটা খান, অসাধারণ টেস্টি। একবার যদি এরম করে বানিয়ে খান না, তাহলে এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। বানানোটা একেবারেই সোজা, চলুন তাহলে বানানো যাক। আমি এখানে 10খানা পটল নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের পটল। আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পটলগুলোকে। এবার পটলের মাথার অংশটা আর নিচের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার পটলের খোসাগুলো আমি কেটে নেব। পুরো পুরো খোসা কাটবো না, মাঝে মাঝে একটু একটু খোসা রেখে দিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি। এবার পটলটাকে মাঝখানটা একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে দিচ্ছি, তাতে আর মাথার কাছেও একটুখানি কাট লাগিয়ে দিচ্ছি, তাতে গ্রেভির স্বাদটা পটলের ভেতর ভালো করে ঢুকে যায়। বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারেই বানানোটা সোজা আর এর টেস্ট কিন্তু সত্যি বলছি অসাধারণ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি একটা রেসিপি যে বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন আমি কীভাবে পটলগুলোকে সবগুলো পটলই কেটে নিচ্ছি। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা তো বলেই দিলাম। এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখছি। আমি 4খানা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর খোসাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা আলুটা নিজেদের পছন্দ মতো দেবেন, কে কীরকম আলু পছন্দ করেন সেই অনুযায়ী আলুর পরিমাণটা দেবেন। আলুটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম, নিয়ে এবার লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমরা একটু আলু পছন্দ করি বলে আলুর পরিমাণটা একটু বেশিই দিয়েছি। সমস্ত আলুগুলো কাটা হয়ে গেছে। আলুগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। আলুতে অনেক স্টার্চ থাকে, গরম জলে ভাপিয়ে নিলে পরে স্টার্চের পরিমাণটাও কমে যাবে আর আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি দুখানা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসাটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে ওপরে সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুখানাই মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আমি একখানা মাঝারি সাইজের টমেটোও নিয়ে নিয়েছি। টমেটোটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোটা ওপর থেকে একটু কাট লাগিয়ে দিয়েছি। আমি এখানে 400 মিলিলিটার দুধ গরম করতে দিয়ে দিয়েছি, মানে হাফ লিটার থেকে কম। এবার পটলগুলো এই দুধের ভেতর দিয়ে দিচ্ছি। দুধটা বেশ গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে এর ভেতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা একেবারে নতুন ধরনের। আগে হয়তো এরম ধরনের রেসিপি আপনারা আগে কোনো দিনও খাননি। একবার এরম করে বানিয়ে খান, বললাম না, এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো লবণ। এবার এটাকে আমি ফুটতে দেব। ঢাকা দেবেন না, তাহলে কিন্তু দুধ উতলে যাবে। এটাকে আঢাকা অবস্থাতেই রান্না করতে হবে। সবগুলো পটলকে আমি এপিট ওপিট করে ওলট পালট করে দিচ্ছি। মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু বেশ ফুটতে শুরু করে দিয়েছে। তখন বারে বারে হাতা দিয়ে আমি এপিট ওপিট করে ওলট পালট করে দিচ্ছি।
অসাধারণ টেস্টি একটা রেসিপি তৈরি হতে চলেছে। বিয়েবাড়ির পটলের স্বাদকেও কিন্তু হার মানাবে। যাকে খাওয়াবেন না সেই রেসিপিটার পদ্ধতি জানতে চাইবে। দেখুন পটলগুলো কিন্তু বেশ ফুটতে শুরু করে দিয়েছে দুধের ভেতরে। অনবরত কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। বোঝা যাচ্ছে যে পটলগুলো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। একেবারে নতুন ধরনের রেসিপি, স্বাদ কিন্তু অসাধারণ। গ্যাসের ফ্লেমটা এবার লোতে করে দিয়েছি। পটলগুলো বেশ নরম হয়ে গেছে বোঝা যাচ্ছে। এবার একটা চিমটার সাহায্যে দুধ থেকে দুধটা ঝরিয়ে ঝরিয়ে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত পটলগুলোই আমি দুধ থেকে তুলে নিলাম। এবার ওই দুধের ভেতর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। আমি পটলের সঙ্গেই এগুলো সব সেদ্ধ করতে দিতে পারতাম, কিন্তু আমার ফ্রাই প্যানটা ছোটো বলে আমি দিতে পারিনি। সেই জন্যে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। তারপরে আমি টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে একটু নরম করে নেব। দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে, আর একেবারেই ঢাকা দেওয়া চলবে না কিন্তু, তাহলে কিন্তু দুধ উতলে যাবে। একটু নাড়াচাড়া করতেই দেখেই মনে হচ্ছে পেঁয়াজের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার চিমটা দিয়ে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি, টমেটোটাকেও আমি তুলে নেব। এবার দুধটাকে আমি সরিয়ে রাখছি, রান্নার কাজে লেগে যাবে, পরে দুধটা কিন্তু কাজে লাগবে, সরিয়ে রাখছি। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে আমি গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। বানানোটা একেবারেই সোজা, একবার যে দেখবে না সে কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর একবার যদি বানিয়ে খান না তখন বারে বারে কিন্তু এটা বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। টমেটোটাকেও কেটে নিলাম। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া, আমার কাছে ছিল আমি দিয়ে দিয়েছি। আর 1 টেবিল চামচ মতো লবণ দিলাম, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো দুধ, 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলই রান্না করছি, আপনার ইচ্ছা মতো যে কোনো কুকিং অয়েলই ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে যখন, তখন একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে তেলের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার আমি পটলগুলোকে যে দুধের মধ্যে সেদ্ধ করেছিলাম, দুধটাকে ভালো করে চিপে ধরে এটাকে আমি গরম তেলের ভেতর দিয়ে দিচ্ছি পটলগুলোকে। প্রতিটা পটলকে কিন্তু চিপে চিপে দুধটা বার করে দেবেন, তাহলে কিন্তু তেলে দেওয়ার পর ছিটকাবে।
দেখুন সমস্ত পটলগুলো দেওয়া হয়ে গেছে। এখানে 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো আর সামান্য এক চিমটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা সুন্দর আসবে। এবার এটাকে আমি উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। পটলগুলো তো দুধ দিয়ে সেদ্ধ করাই আছে, মানে বেশ নরম আছে, তাই ভাজতে বেশি টাইমও লাগবে না। বন্ধুরা, এই নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। দেখুন নাড়তে নাড়তে কিন্তু পটলের কালারগুলো একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে পটলটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার পটলটাকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। এবার ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুটা। বলেছিলাম না যে আলুটা একটু ভাপিয়ে রাখবো। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আমি লবণ দিয়ে ভাপিয়ে রেখেছি বলে আর লবণ কিন্তু দিলাম না এখানে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। দেখুন 2 মিনিট বাদে বোঝাই যাচ্ছে যে আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। একটু ভাপানোই ছিল, এখন বেশ নরম হয়ে গেছে। আর কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার এসে গেছে, গোল্ডেন টু ব্রাউন। এবার আমি এটাকে তুলে রাখছি, সমস্ত আলুগুলোকেই তুলে রাখছি। এখানে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। আর তেল দিলাম না, অল্প তেলেই রান্না করব। আর দিয়ে দিচ্ছি কারি পাতা। আপনাদের যদি মনে হয় একটু তেল দেবেন তাহলে দিতে পারেন, আমি আর বেশি তেল দিলাম না আজকে। এখানে কারি পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে। কারি পাতা না থাকলে আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন এর ভেতরে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্টটা। কারণ এটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। আজকে কিন্তু জলের ইউজ করছি না, দুধ দিয়েই রান্নাটা করব, তাই সামান্য একটুখানি জলই গ্রাইন্ডারটা ধুয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে হবে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েক মিডিয়াম টু লো ফ্লেমে, তাই তাড়াতাড়ি কষানো হয়ে যাবে মশলাটা। 2 মিনিট বাদে দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা কাঁচা গন্ধ না থাকে। তেল বেরোবে না, কারণ আমি তো দেখেছেন আমি খুব অল্প তেল দিয়ে আজকে রান্নাটা করছি, তাই মশলা গা থেকে কিন্তু খুব একটা তেল বেরোবে না। বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইতে পোড়ালে ধরে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন মিনিটখানেক আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এবার এর ভেতর আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। যে দুধটা আমি রেখে দিয়েছিলাম সে অল্প একটু দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এই রান্নাটা খুব একটা ঝাল হবে না। ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট বাদে আলুটা চেক করতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একেবারে সুসিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার ভেজে রাখা পটলটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা কি অসাধারণ টেস্টি একটা রেসিপি তৈরি হতে চলেছে। দেখেই মনে হচ্ছে এটা খুব স্বাদিষ্ট হবে। এবার বাকি যে দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আপনারা কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী দুধটা দেবেন। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে এখন, তখন আমি এর ভেতরে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো গাওয়া ঘি। অসাধারণ টেস্ট লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক তিনেক মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। মিনিট তিনেক বাদে দেখুন কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখেই লোভ লাগছে না? আর দেখছেন তো বানানোটা কতটাই সোজা, আর বুঝতেই পারছেন যে টেস্টটা কতটা অসাধারণ হবে। এটা আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। পুরোনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পেরেছি। তাও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি ইচ্ছা করছে না বানাতে একবার? তাহলে আর দেরি করছেন কেন, আজকেই বানিয়ে ফেলুন না। রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত, যার সাথেই খুশি খান না কেন, অসাধারণ টেস্ট। আমি তো রুটির সঙ্গেই আজকে এটা খাচ্ছি। একবার আমার মতন করে বানান, এটাই রিকোয়েস্ট করব। আর সকালে ভালো থাকুন এই কামনাই করি। নমস্কার।